তাহলে একটা কথা বলি, একেবারে মন দিয়ে শোনো, একটু অমনোযোগী হইও না।
আচ্ছা বলেন, মনোযোগ দিয়ে শুনতেছি।
ওই শোনো।
জি বলেন।
সরি, শুরুতেই তুমি করে বলতাছি, আসলে আপনি করে বলাটা তোমার সাথে মানায় না, তাই আর কি।
আপনি কে?
তোমার মতোই একজন মানুষ, তবে তুমি মেয়ে আর আমি ছেলে। আর হ্যাঁ, আমি তোমার মতো এতটা সুন্দর না।
আপনি কি আমাকে দেখছেন?
হ্যাঁ দেখছি তো, আজ একটা স্টোরিতে পিক দিছিলা।
ও আচ্ছা।
তো কথা বলতে সমস্যা নাই তো?
আপনাকে তো আমি চিনি না, কথা বলতে সমস্যা আছে।
চিনতে আর কতক্ষণ লাগবে? আর সমস্যাটা কি জানতে পারি?
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না।
তাহলে পরিচিত হয় নাই? বেশি সুন্দর বলে এমন করেন, তাই না?
আমি আবার কি করলাম?
কত আশা নিয়ে মেসেজ দিলাম, আর বলতেছো কথা বলতে সমস্যা আছে। এগুলো কি আমার সাথে অবিচার করা হচ্ছে না?
মাথায় কি সমস্যা আছে নাকি? কি সব বলতাছেন?
এখন তো পাগল মনে হবেই, নিজে অনেক সুন্দর বলে এমন ভাব নিতেছো, আমাকে পাগল বলতেছো, কিন্তু এটা অন্যায়।
পাগলকে পাগল মনে হবে এটাই স্বাভাবিক। আমি কি অন্যায় করলাম?
একটু সুন্দর বেশি হলে আর পাগল বলতা না, হ্যান্ডসাম বলতা। আর অন্যায়টা কি করছো নিজের মনের চোখ দিয়ে দেখো।
আইসে হ্যান্ডসাম, আমার এত সময় নাই যে চোখ দিয়ে দেখব।
যাই হোক, একটা সুন্দরী মেয়েকে পছন্দ হয়েছে, কিছু টিপস দাও তো, পটিয়ে বিয়ে করে ফেলি।
সুন্দরী মেয়ে পছন্দ হয়েছে আমাকে বলার কি আছে? ইউটিউব দেখে মেয়ে পটানোর টিপস শিখে নেন।
আরে তুমি তো সুন্দরী, তোমাকে পটাতে হলে একটা ছেলের কি কি করতে হবে, কি কি বলতে হবে, ছেলেটা কেমন লাগবে, এগুলো যদি একটু বলতা আর কি।
কিছু করতে হবে না, পাগল দেখলেই আমার ভয় লাগে। তবে আপনাকে কিছু টিপস দিতে পারি।
হুম, দাও, তবে ভালো কিছু টিপস দিও। আর হ্যাঁ, তাতে যেন সুন্দরী পটে যায়।
মেয়েদের তো কেয়ারিং ছেলে পছন্দ, যে তাকে অনেক ভালোবাসবে, তার ছোট ছোট ইচ্ছেগুলোকে গুরুত্ব দিবে, শত ব্যস্ততার মাঝেও সময় দিবে, আর যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর মুখ ভর্তি দাড়ি থাকবে। মুখে দাড়ি থাকলে ছেলেদেরকে অনেক কিউট লাগে।
তারপর?
আমার এমন ছেলেই পছন্দ।
ও, তুমি তো তাহলে একটু ভিন্ন। এখন তো সুন্দরী মেয়েরা শুকনা খাওয়া ছেলে পছন্দ করে, সেইখানে তুমি দাঁড়িয়ে নামাজি ছেলে পছন্দ করো। আর
আর কিছু না থাকলেও চলবে, আমি যেমন বললাম তেমন ছেলে হলেই হবে।
এগুলো হলে তুমি তাকে ভালোবাসবে?
ভেবে দেখতে হবে, এগুলো নিয়ে কখনো ভাবি নাই।
আচ্ছা, যাদের দাড়ি উঠে না তাদের পছন্দ হবে না?
না।
আচ্ছা, যদি কেউ বলে আমাকে যেভাবে গুছিয়ে নিবে আমি ওইভাবেই থাকবো, তাহলে কি মেনে নিবা তাকে?
ভেবে দেখতে হবে।
পাঁচ মিনিটে ভাবতে পারবা?
এখন ভাবার কি আছে?
প্লিজ একটু ভাবো না।
হ্যাঁ, মেনে নেব, সমস্যা নাই।
তাহলে একটা কথা বলি, একেবারে মন দিয়ে শোনো, একটু অমনোযোগী হইও না।
আচ্ছা বলেন, মনোযোগ দিয়ে শুনতেছি।
মনের ভিতর থেকে বলতাছি, I love you. মানে আমার ভিতর কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমার পছন্দ, তবে অনেক কিছুই তোমার গুছিয়ে নিতে হবে। আর আমি নিজের সবটা দিয়ে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব।
মানে কি? কি সব বলতাছেন? আপনার মাথা ঠিক আছে?
আমি জানি আমার মাথা ঠিক নেই, তাই তোমার মতো একটা মাথার মিস্ত্রির কাছে আসলাম। আমার মাথা ঠিক করে দাও না। I love you.
আমার সময় লাগবে।
কত মিনিট লাগবে?
সাত দিন।
এহ, সাত দিন বসে কি করবা? যাও, একদিন দিলাম, কাল রাতে জানাবা আমায়। অপেক্ষায় রইলাম। অপেক্ষার ফল মিষ্টি হয়, আমারটা যেন তিতা না হয়, বইলা দিলাম। এখন ঘুমাও।
আচ্ছা, বাই।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আপাতত ভালো নাই। যাই হোক, কি ভাবলা?
ভালো নেই কেন?
অপেক্ষার ফলের চিন্তায়।
আমার কিছু শর্ত আছে।
কি শুনি?
আমাকে ছেড়ে যেতে পারবেন না, আমাকে বিয়ে করতে হবে, আমি ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলতে পারবেন না।
অন্য মেয়ের দিকে তাকাবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে রাখতে হবে, আমাকে অনেক ভালোবাসতে হবে, আমার সব কথা শুনতে হবে।
যদি ভুল হয় ভুলটা ধরিয়ে দিও, মানুষ বলতে ভুল হবেই। আর প্রথমে আমাকে নিজের মতো করে গুছিয়ে নিতে হবে তোমার।
হ্যাঁ, নিজের মতো করে গুছিয়ে নিব।
তাহলে এখন কি বলা উচিত?
প্রপোজ করতে হবে।
এহ, কে প্রপোজ করবে?
কে আবার, আপনি করবেন।
I love you.
I love you too.
আমায় কি ডাকবা এখন থেকে?
আপনি বলেন কি বলে ডাকবো?
সেটা তুমি বলবা।
কিছু একটা নাম রাখবো নে, ওইটা বলেই ডাকবো।
আচ্ছা ঠিক আছে, এখন গেলাম আমি, কাল থেকে প্রেম করব।
আচ্ছা, bye.
Love you.
Love you too.
আসসালামু আলাইকুম। আগে বইলা রাখি, এই গল্পটা কিন্তু কারো দেয়া না, আমার নিজের বানানো গল্প। মানে আমি নিজ থেকেই বানাইছি এইটা, কেউ গল্প আমাকে দেয় নাই। সবার মানুষ গল্প দিলে পূর্ণতার গল্প দেয় একশোর ভিতরে দুইটা, বাকি আটানব্বইটাই দেয় ব্রেকআপ স্টোরি। তো মাঝে মধ্যে তো পূর্ণতাও দিতে হয় বা লাভ স্টোরিও তো দিতে হয়, তাই না? তো নিজের মতো করে একটা ভিডিও বানাইলাম। মানে এটা যদি আপনারা কারো উপর ট্রাই করেন, মানে ভিডিওটা যেরকম বানাইছি এরকম ভাবে যেরকম আপনার কারো ভালো লাগিয়ে গেছে, ছেলেদেরকে বলতেছি ভালো লাগছে কি করবেন, তো এরকম ভাবে করতে পারেন টাইম পাস করার জন্য না। যদি তারে আপনার জীবনে আনতে চান ট্রাই করে দেখতে পারেন। বা এমন আছেন অনেক পছন্দ করেন, বাট তারে আপনি আপনার মতো করে আবার মানে কথা বলতে পারতেছেন না বা শরম পাইতেছেন, কি কোনটার পর কি বলবেন এইরকম কথাই আপনি খুঁজে পাইতেছেন না, তো এইরকম একবার ট্রাই করে দেখতে পারেন। আমি আবারও বলি, এটা যে একেবারে কনফার্ম এইরকম ভাবে ট্রাই করলে সে পইটে যাইবে ভাই, এমন না মোটেও ব্যাপারটা। কারণ মানে পড়তে পারে, চান্স একটু একটু আছে, বেশি নেই, একটু একটু, তারপর ট্রাই করলে ক্ষতি কি।
ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগছে বললেন, আর কেমন ভিডিও আপনারা চাইতেছেন। আপাতত ব্রেকআপ স্টোরি এগুলোই তো চলতেছে, এছাড়া আর কি চাইবেন আমার ভিডিও, আমার চ্যানেলে এইসব ভিডিওই তো চলে। যাই হোক, কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে জানাইবেন। আপনারা কমেন্ট করেন না, খুবই দুঃখের বিষয়। যদি দেখি এত কষ্ট করে ভিডিও বানাই কেউ কমেন্ট করে না, খারাপ লাগে।